নমস্কার বন্ধুরা, যারা কুকিং ফুডে সবাইকে স্বাগত। তো কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের মাথা দিয়ে তেলাকুচা শাকের ঝোল। এই রেসিপিটি শরীরের পক্ষে ভীষণই উপকারী একটি রেসিপি, খেতেও ভীষণই সুস্বাদু হয়। এই রেসিপিটি একদম কম মশলা দিয়ে ঝটপট করে তৈরি করে দেখাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে তেলাকুচা শাকের ঝোল কিভাবে তৈরি করি। মাছের মাথা দিয়ে তেলাকুচা শাকের ঝোল বানানোর জন্য আমি এখানে নিয়েছি সিলভার কাপ মাছের মাথা। মাথাটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি তেলাকুচা শাক। তেলাকুচা শাকের কচি ডাঁটাগুলোকে পাতা সহকারে ছোটো ছোটো টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছের মাথা দিয়ে তেলাকুচা শাকের ঝোল বানানোর জন্য আমি এখানে মশলা করে নিয়েছি থেতো করা রসুন, কাঁচা লঙ্কা চেরা, লবণ, হলুদ গুঁড়ো, গোটা শুকনো লঙ্কা, গোটা রাঁধুনি, আর নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে মাছের মাথাগুলোকে ভেজে নেব। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মাছের মাথা মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে মাছের মাথা মাখিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। এর জন্য কড়াইতে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে মাছের মাথাগুলোকে দু থেকে তিন মিনিট ধরে ভেজে নেব। মাছের মাথাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। মাছের মাথা ভেজে নেওয়ার পর কড়াইতে তেল ছিল, সে তেলেই দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, এরপর দিচ্ছি গোটা রাঁধুনি, এবার দিয়ে দিচ্ছি থেতো করা রসুন, এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, এরপর দিচ্ছি পরিমাণ মতো লবণ, এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মশলাগুলোকে প্রায় দুই মিনিট ধরে কষে নেব। মশলাগুলোকে প্রায় দুই মিনিট ধরে কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা। এবার হতে দেব তিন থেকে চার মিনিট। চার মিনিট হয়ে গেছে, মাছের মাথাগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে মাছের মাথাগুলোকে ছোটো ছোটো টুকরো করে ভেঙে নেব। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা তেলাকুচা শাক। তেলাকুচা শাকগুলোকে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নেব।
তেলাকুচা শাকগুলোকে ঝোলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার একটি ঢাকনার সাহায্যে ঢেকে দেবো, হতে দেবো পাঁচ থেকে ছয় মিনিট, গ্যাস হাই ফ্লেমে রেখে। ছয় মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা সরিয়ে নেব। মাছের মাথা দিয়ে তেলাকুচা শাকের ঝোল একদম রেডি। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে তেলাকুচা শাকের ঝোল আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি কোনো রেসিপি শেয়ার করলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।